যে নারী সতীর্থ হারা যে মেয়ে ইজ্জত হারা তার জীবনে আর দুই পয়সার কোনো মূল্য নাই জন্তু জানোয়ারের কোনো মূল্য থাকতে পারে কিন্তু এই বে হায়া বেসরম লজ্জা হারা ইজ হারা যেটা যদি কেউ ধর্ষিতা হয় নাই কিন্তু পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে হারাম প্রেম করে ভিন পুরুষের সাথে নিজের ইজ্জত নষ্ট করেছে নিজের চৈত্র নষ্ট করেছে খোদার কসম তার দুই পয়সার কোনো মূল্য এই সমাজে দুনিয়াতে আখেরাতে কোথাও না সে ঘৃণিত সে লাঞ্ছিত এটার আর কোনো মূল্য না এই জন্য বিবাহ বহির্ভূত প্রেম করার পরে বিবাহ করার পর এই বিবাহ আর ডেকে না আল্লাহ তাআলা বলেন কল্লিল লিল না হে নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন তাহলে পুরুষ বলতে কি বুঝাইছে বুঝছেন তো এটা নাকি যেদিন থেকে সাবালক আর মহিলা যেদিন থেকে তার মাসিক শুরু হয় প্রথম সেদিন থেকে নারী আল্লাহ বলেন হে নবী প্রত্যেক পুরুষকে বলেন ইয়া গুদ্দুম মিন আবসারিহিম ওয়া ফুরু ফুরুজাহুম তারা যেন বাধ্যতামূলক দুইটা কাজ করে এক তারা যেন তাদের চোখ নিচের দিকে নামায় ভিন নারী থেকে না যায় দৃশ্য থেকে যে জিনিস দেখার অনুমতি নাই যেই ছবি দেখার অনুমতি নাই যেই নারীকে দেখার অনুমতি নাই তার থেকে যেন তারা চোখ নামায় অয়াহফাজু ফুরু যাহু এবং প্রত্যেকটা মুমেন্ট যেন নিজের লজ্জাস্থানকে হেফাজত করে নিজের লজ্জাস্থান হালালভাবে অনুমোদিত ছাড়া স্বামী স্ত্রীর পবিত্রতা ছাড়া অন্য কোনো ক্ষেত্রে নিজের লজ্জাস্থানকে হারামভাবে যেন ব্যবহার না করে নিজের হাত দ্বারা কোনো অবৈধ কাজ যেন না করে নিজে পুরুষ পুরুষ যেন কোনো অবৈধ নাচ না করে বিন নারীর সাথে যেন নিজের লজ্জাস্থানের জেনা ব্যবিচার যেন অসভ্যতা অস্থিরতা এমনটা যেন না করে আল্লাহ বলেন দালিকা আজকাল কি হবে এতে আল্লাহ বলে এটাই হবে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা এটাই কি বলেন না সর্বশ্রেষ্ঠ পবিত্র আল্লাহ বলে যত কৌশলে যত ফন্দিতে যত বুদ্ধিতে যত সিক্রেটে যত গোপনে তোমরা যে যাই করো আমি আল্লাহ একশো একশো খবর রাখি আমার কাছে কিছু গোপন নাই অন্তরের হালাত বাহিরের হালাত কক্সবাজারের দৃশ্য আর বাড়ির দৃশ্য রাত গভীরের দৃশ্য দিনের আলোর দৃশ্য গোপন জায়গায় হোটেলে রেস্তোরাঁয় অথবা পার্কে বিনোদন কেন্দ্রে অথবা মোটর সাইকেলে আরেক বেটার মেয়ে আরেক দিকে নিলাগা যাই নাও যেখানেই নাও যত গোপন জায়গায় মা দেখে নাই বাবা দেখে নাই গ্রামবাসী শুনে নাই কেউ জানে নাই কিন্তু আল্লাহ বলে বান্দা আমার খবর আছে থেকে আড়াল করতে পারবে না অতএব চোখের হেফাজত চোখের হেফাজত বুড়া মানুষ মৃত্যু পর্যন্ত নব্বই বছরের বুড়া আমার বুড়ো হয়ে গেছি গেছে না মানুষের শরীর বয়স হয় শাহওয়াত যেটাকে বলে কামনা বাসনা এটা কখনোই বুড়ো হয় না বুড়ো হয় না হ্যাঁ হ্যাঁ সোজা কথা আমি খোলামেলা বললাম শাহওয়াত কি হয় না বুড়ো হয় না এই জন্য বাল থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই হুকুম দুই নম্বর আল্লা বলেন একত্রিশ নম্বর আয়াত অকুল্লিল মো মিনাতি ইয়া হুকুদ নামিন আবস রিহিন্না অয়া হেফাজ নাফরু জাহুন্না হে নবি আলাদাভাবে আপনি মোমেন মহিলাদেরকেও বলেন নারীদেরকেও বলেন তারাও যেন এই দুইটা কাজ করে কি চোখ নামিয়ে রাখে চোখ নামিয়ে রাখে কোন নারী যেন রাস্তার পুরুষ ভিন পুরুষ যাদেরকে দেখার অনুমতি নাই এই যে দেবর এই যে ভাসুর চাচা চাচাতো ভাই ভাই ফুফাতো মানুষগুলো যাদেরকে দেখার অনুমতি নাই, রাস্তার পুরুষ যাদেরকে দেখার চোখ ফেলার অনুমতি নাই, তাদের থেকে যেন চোখ নামিয়ে রাখে ওই ফুরু ফুরুজ না, আল্লাহ বলে প্রত্যেক নারীকে বলেন হে নবী তারাও যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে এক নারীর সতীত্ব তার ইজ্জত তার সম্ভ্রম এটাই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ যে নারী সতীত্ব হারা যে মেয়ে ইজ্জত হারা তার জীবনে আর দুই পয়সার কোনো মূল্য নাই জন্তু জানোয়ারের কোনো মূল্য থাকতে পারে কিন্তু এই বে হায়া লজ্জাহারা লজ্জা হারা ইজ্জত হারা যেটা হা যদি কেউ ধর্ষিতা হয় নাই কিন্তু পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে হারাম প্রেম করে বিন পুরুষের সাথে নিজের ইজ্জত নষ্ট করেছে নিজের চৈত্র নষ্ট করেছে খোদার কসম তার দুই পয়সার কোনো মূল্য এই সমাজে দুনিয়াতে আখেরাতে কোথাও না সে ঘৃণিত সে লাঞ্ছিত নারী এটার আর কোনো মূল্য না এই জন্য বিবাহ বহির্ভূত প্রেম করার পরে বিবাহ করার পর এই বিবাহ আর ডেকে না আমার কাছে বুঝ হুজুর কি গভীর সম্পর্ক ছিল এখন বিয়ে করলাম আট মাস না যাইতে সংসারটা জাহান টুকরা হয়ে গেছে আমি বললাম মূল কারণ হইল বিয়ার আগে আমন হেবুডির কোনো দোষ ধরেন নাই হেবুডিও আমনের কোনো দোষ ধরেন নাই শুধুই কেবল ভালোই বাড়ছেন কিচ্ছু আর কোনো ত্রুটি দেখেন নাই তুমি না খুব ভালো ও না এত ভালো এডি তো ছিল আগে যে সময় আপনি ভালো ভালো খাবাইছেন চটপুটি নুডলস তারপরে দেয় বিভিন্ন বার্গার এই সময় তো আরামে কথা কইছে এখন যখন বিবাহ হয়ে গেছে সংসার শুরু হয়েছে এখন নুনের মধ্যেও দোষ চিনির মধ্যেও দোষ নুনও আগের মতো কড়া লাগে না চিনিও আগের মতো মিডা লাগে না কথা বুঝেন না এখন ভালোবাসা ঠুস ভালোবাসা কি এজন্য আল্লাহ বলেন নারীকে বলেন নজর নামাইতে এবং নিজের লজ্জাস্তান হেফাজত করতে বাকিটা অন্য কোনো দিন আল্লাহ তালা আমাদের প্রত্যেক পুরুষ নারী যুবক যুবতী জওয়ান বুড়ো প্রত্যেককে নিজের চরিত্রের সৌন্দর্যের জন্য চোখ দৃষ্টি নামানো এবং লজ্জাস্তান হেফাজত রাখবার তৌফিক দান করেন আল্লাহ তালা কবুল করেন